ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি।
দাঁড়ান প্রভুজি দাঁড়ান, আপনি কি মন্ত্র বলে পাতা তুলছেন? শাস্ত্রে পাতা তোলার বিষয়ে একটি সঠিক মন্ত্র আছে, সেই মন্ত্রটি বলে আমি সঠিক নিয়মে কিভাবে পাতা তুলতে হয় দেখাবো আপনাকে। প্রথমে বলি, স্নান করে শুদ্ধ শুকনো কাপড় পরে খালি পায়ে তুলসী দেবীর কাছে এরকমভাবে বসে তুলসী দেবীর প্রণাম মন্ত্র বলে প্রণাম করবেন। তারপর এই তুলসী চয়ন মন্ত্রটি বলবেন। ওং তুলস্যমিত জন্মাসি সদা ত্বং কেশব প্রিয়া কেশবার্থে চিনমি ত্বাং বরদা ভব শোভনে। এইভাবে গাছটিকে হালকা করে নাড়িয়ে বাম হাতে ধরে ডান হাতে তুলসী পত্র চয়ন করবেন। তুলসী পত্র চয়ন করার সময় খেয়াল রাখবেন যেন এই আঙুলটা স্পর্শ না হয় আর নোংরা না লাগে আর ছিলে না যায়, তো এরকমভাবে চয়ন করবেন। আপনারা প্রভুজির মতো বিভিন্ন লোকের video দেখে ওই মন্ত্রটি না বলে আমি স্বাস্থ্যসম্মত এই মন্ত্রটি বললাম, এটি বলবেন। তুলসী পাতা তোলা হয়ে গেলে আপনারা তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন। হরে কৃষ্ণ।